আর এই যে কাঁচামরিচ কত? হ্যাঁ, এটা কি বলে, কাঁচামরিচের সাথে কারেন্ট লাগা থুয়ে দিছে। লোনা ইলিশ, কাটা ইলিশ, এর কেজি কত? এক কেজির উপরে। আজকের রেটটা কি? আঠারোশো। একের গোস্ত কত?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয় শত টাকা কেজি। আর এই যে সাদা এলাচ
আর সাদা সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি সাদা এলাচ। দর্শক, আজ কিন্তু বৃহস্পতিবার, ওদিকে একটা ঘরের কাজ পাঠিয়ে দিলাম, এখন আমি যাব বাজারে। আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, এরপরেও ওরা বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করবে, আমিও বৃষ্টিতে ভিজে ভিজে প্রয়োজনে বাজার করব। কালকে শুক্রবার বলে কথা। স্থানীয় মক্কা আউলিয়া জামে মসজিদে অনেক অসহায় দরিদ্র মা বোন বসে থাকে, তাদেরকে তৃপ্তি সহকারে খাওয়াবো ইনশাল্লাহ। দেখি বাজারে যাই, মহান রাব্বুল আলামিন তাদের রিজিকে কি রেখেছে। যারা বাজার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আবার সঙ্গেই থাকুন। তো দর্শক, চলে এলাম বাজারে। এখন আপনাদের দরদাম জানিয়ে দেব এবং আমার প্রয়োজনে বাজার করব। প্রথমেই ফলের দোকান। তো এটা কোথাকার ফল?
মধুপুরের ফল ভাই,
মধুপুরের। মধুপুরের মধু। এটা পিস কত? এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ টক মিষ্টি, এখন ডাইরেক্ট মিষ্টি।
এখন টক মিষ্টি না? পেঁপে কত করে বিক্রি করেন পাকা?
পেঁপে আশি টাকা।
আশি টাকা কেজি না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মধুপুরের পেঁপে খাইবেন, খুব মিষ্টি।
আর এই যে আনারস, আর এই আনারসটা তোলেন, এটা আপনার জন্য
হ্যাঁ। আমার জন্য কি?
একশো। আপনি আসেন কত?
আমার জন্য একশো, আর অন্যদের জন্য আশি।
আরো কম নেবো।
হ্যাঁ রে প্রিয় বড় ভাই রে, অন্যের জন্য আশি আর আমার জন্য একশো, এটা কথা হইলো?
হ্যাঁ, রেটে চলে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক। মিষ্টি মিষ্টি হবে
ধন্যবাদ। না, এখনকার আনারস হলো মাহা খাওয়া লাগবে।
এখন মাখা খাওয়া লাগবে। কলা, কলার হালি কত আজকে?
আর এটা হালি বেচতেছি তিরিশ টাকা, আর এগুলো পঁচিশ টাকা।
তিরিশ টাকা হালি। পঁচিশ টাকা কোনটা?
লেন আপনি,
এইটা কত?
দেন আপনার একটু কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আমাকে এখানে দেখেন তো কয়টা আছে, এটা দেন। এটা কোয়াত বেল,
হ্যাঁ এটা পঞ্চাশ টাকা করে দেখা যাবে।
এটা পিস কত? পঞ্চাশ টাকা পার পিস। এটা সিদ্ধ করে পাকায় না তো? না গাছ পাকা।
গাছ পাকা কিনে
কতবেলা অনেকে আবার সিদ্ধ করে পাকায়। মহিষা তাল আর দেশি তাল কোনটা কত?
এটা একশোর উপরে বেচা লাগবে, না আপনার হলো চল্লিশ টাকা।
ওই কালো অর্থাৎ মহিষা তাল একশোর উপরে, আর ওই যে লাল ছোটোটা পঞ্চাশের নিচে। আচ্ছা ঠিক আছে।
পল্লী বাসা আপনার রোজার মধ্যে একবার গেছিলাম আপনাদের বাসায়।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ্যাঁ, জি, মাদ্রাসায় এলাম।
আচ্ছা লেখাপড়া করেন তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
আজকের পেঁপে তো সেই সুন্দর জাতের পেঁপে। কেজি কত আজকে পেঁপে? পঁয়ত্রিশ টাকা কেজি। আর চাল কুমড়া পিস কত? ষাট টাকা পিস। এই বৃষ্টির কারণে সবের দামই বোধহয় একটু বেরিয়ে গেছে না?
নাই তো, যা দুই একজন আনে শালা খুচরাও যা পাইকারি তাই।
খুচরা পাইকারি সব একই। বেগুনের কেজি কত আজকে?
বেগুন একশো টাকা কেজি।
একশো টাকা কেজি বেগুন। আজকে খাঁটি সরষের তেল কত করে? পঁচাত্তর। আর সয়াবিন? সয়াবিন আচ্ছা। আর এই যে কাঁচামরিচ কত করে? কত? হ্যাঁ, এটা কি বলে? হ্যাঁ, কাঁচামরিচের সাথে কারেন্ট লাগা থুয়ে দিছে দর্শক। চারশো টাকা কেজি। কালকে সীমিত পর্যায়ে একটু মেহমানদারি করবো, চারশো টাকা কেজি, এটা কথা হলো। আর পেঁয়াজ একশো দশ। আর এই যে গোল্লা গোল্লা রসুন ষাট টাকা পোয়া, দুইশো চল্লিশ টাকা। আচ্ছা, আর যে হল্যান্ডার আলু পঞ্চান্ন টাকা। আর দেশি আলু? দেশি আলু ষাট টাকা। আজকে পটল কি রেটে রাখলেন?
আজকে ষাট টাকা কেজি।
এই আকাশ ভেজা জন্যে
নাই কি পটল চড়া ধরে শেষ মরে সাপ।
সরাদূরে শেষ, তাই ষাট টাকা কেজি একটু বেশি হয়ে গেল না বাবা? এই নারকেল কিভাবে বিক্রি করেন ভাইয়া?
দাদা এগুলো বেচতেছি একশো টাকা পিস।
একশো টাকা পিস।
জি জি। আর
হ্যাঁ, পূজা পার্বণ শুরু হয়ে গেছে, আর নারকেলের চাহিদা বেশি হবে। হ্যাঁ, একশো টাকা পার পিস। তিল
এটা তিলের শ্বাস দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
জি হ্যাঁ, খুব সুন্দর লাগে।
তিল ভর্তা তো খুব সুন্দর লাগে। হ্যাঁ,
আর এটা হলে ঢেপ,
ড্যাপ দেখি একটু আনেন তো দেখি। এই ড্যাপ কি করে?
এটা হলে খই বানাই, ওই যে ঢেপের খই,
ও ড্যাপের খই। ও আচ্ছা আচ্ছা, এই কত করে বিক্রি করেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আচ্ছা রাখেন, আমাকে তো তিল দেন, এটা ভালো হবে তো?
আচ্ছা দিচ্ছি। হ্যাঁ ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, আমাকে আড়াইশো তিল দেন। তিল বাটা ভর্তা খুব ভালো লাগে। পেঁপের রেট কি আজকে?
পেঁপের রেট হলো তিরিশ টাকা,
তিরিশ টাকা। করলা
করলা হলো আশি টাকা,
আশি টাকা। পটল?
পটল পঞ্চাশ,
পটল পঞ্চাশ। বেগুন
বেগুন আশি,
আর ওই যে রসুন দুইশো ষাট। আর কাঁচামরিচ?
কাঁচামরিচ আশি, দুশো আশি। আজকে দাম বেশি।
কাঁচা দুইশো আশি।
হ্যাঁ, কালকে কম আসলে মেলা।
কালকে তো একশো চল্লিশ টাকা ছিল,
না, কালকে আসলে হ্যাঁ মনে হয় এলসি আসে নাই।
আবার কাল কমবে। তাই
হ্যাঁ,
কাল কমবে। এখন আজকে খাবো কি তাহলে?
ওই তো এই জন্যই তো
আচ্ছা, আর মহি কত?
ষাট টাকা।
মহি ষাট। আর আলু হল্যান্ডার পঞ্চান্ন আর ষাট। আর এই যে কাঁচকলা, হ্যাঁ বাবা, তিরিশ টাকা হালি।
তিরিশ টাকা হালি।
তাহলে এত মালের দাম জিজ্ঞাসা করলাম, কিছু না নিলে তো রাগ করবেন বড় ভাই। আপনার কাঁচা কলাই দেন, দেন ওই একশোরই দেন, বত্তা টত্তা করে খাই।
কোথায়?
শাকের কি অবস্থা? শাক নাই? আরে শাকের অবস্থা ভালো না বৃষ্টির জন্যে। হ্যাঁ, ডাটার চেহারা তো ভালো না।
আছে
হ্যাঁ, কত করে আটি?
বিশ টাকা,
এই আটি বিশ টাকা। কথা হলো। হ্যাঁ, আর লাল শাক?
লাল শাকে এইগুলো দশ টাকা আছে, তিনটে বিশ টাকা করে।
না, শাক তো আজকে পছন্দ হলো না। হ্যাঁ, আর পুঁই শাক বিশ টাকা।
বিশ টাকা কোনো
আর আর কলমি শাক
কলমি শাক চারটে বিশ টাকা।
চারটে বিশ টাকা। হ্যাঁ, কাঁচামরিচের কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁচামরিচের অবস্থা, কাঁচামরিচ আজকে ঝাল বেশি।
ঝাল বেশি,
জি, দুশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। একটু কমানো যায় না?
না, কয় কেজি দেবো?
তিন কেজি। আর পেঁয়াজ কত করে?
পেঁয়াজ একশো পাঁচ টাকা,
পেঁয়াজ একশো পাঁচ টাকা। আর ওই রসুন কত করে?
রসুন ওইটা দুইশো বিশ টাকা, আর এইটা হলো দুইশো চল্লিশ টাকা, আদা একশো চল্লিশ, একশো চল্লিশ।
আর আদা একশো চল্লিশ। আচ্ছা, আমাকে পেঁয়াজ দিবেন দশ কেজি, রসুন দিবেন তিন কেজি, আদা দিবেন তিন কেজি, কাঁচামরিচ দিবেন তিন কেজি। আর আলু, আলু কত করে?
আলু দেশিটা হচ্ছে বাহান্ন টাকা, আর হলো স্টিকটা পঞ্চাশ।
দেশি ভালোটা দিবেন। দোকানদার কই?
ভাইয়া তো বাসা থেকে আসে নাই।
প্যারেন্টসের রেট কি আজকে?
প্যারেন্টসের রেট আজকে হলো দুইশো আশি টাকা।
হ্যাঁ, আচ্ছা, আমার তো চিন্তা করতেছি গত সপ্তাহে খাওয়াইছি হচ্ছে গরুর গোস, এবারে যে প্যারেন্টস নেব। তাইলে দোকানদার আসলে বলেন কালকে সকালে একটু মুরগি নিয়ে যায়, বাসায় নিয়ে যায়, কাটিয়ে দিয়ে আসতে হবে।
কয় কেজি লাগবে?
আচ্ছা, আমি আজকে তো বাবুর্চি আসে নাই, আমি ইয়া করে আমি ফোনে জানাই দেবো না। হ্যাঁ, তাহলে কত করে রেট?
আচ্ছা, আশি টাকা।
দুইশো আশি। আচ্ছা, আর লেয়ার কত করে?
লেয়ার হলো তিনশো দশ,
তিনশো দশ। আর এই যে সোনালি,
এটা দুশো ষাট,
সোনালি দুইশো ষাট। আর আজকে ব্রয়লার রেট কত?
একশো নব্বই।
একশো নব্বই। একশো নব্বই। তাহলে এটা দুশো আশি। আচ্ছা, কালকে তাহলে এইটাই দিবেন। আমি
কালকের আজকে দশ টাকা।
আচ্ছা, যেটা রেট দেখ মনে কম বেশি, আমি ফোনে কথা বলবো না, টাকা কিছু দিয়ে যাবো। হ্যাঁ, তাহলে আমি ফোনে কথা বলবো না, একেবারে ভোরে কিন্তু পাঠিয়ে দিতে হবে। ওয়ালাইকুম আসসালাম। কি সেল দিবেন বলেন? আমি তো খাই উনত্রিশ, আমি উনত্রিশ খাই, আমার মেহমানদের উনত্রিশই খাওয়াই। এটার পঞ্চাশ কেজি না?
হ্যাঁ, পঞ্চাশ কেজি।
তাতে বাসাই তাহলে কয় টাকা নেবেন এটা?
এটা একদম রাখা যাবে আঠাশশো পঞ্চাশ টাকা।
এই আকাশের লেদার খারাপ জন্য নাকি?
না না, এমনি চালের দাম দিচ্ছি। ধান পনেরোশো টাকার উপরে।
তাহলে কত দেবো?
আঠাশশো পঞ্চাশ টাকা।
কিছুই কম দিবেন না?
না, এমনি কম বেশি।
এক দুই পঁচিশ তিরিশ। আমি রেখে দিয়েছি
আলহামদুলিল্লাহ, এখন আল্লাহর ঘরে একবার যাওয়া।
ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
তুমি যে কাজ করতেছো আল্লাহর ঘর তোমার কবুল করে নিবি, দ্রুত কবুল করবে।
আসসালামু আলাইকুম।
কাচকি মাছ কেজি কত? চারশত টাকা কেজি। আরে ছোট ছোট চিংড়ি কত করে? চিংড়ি দেড়শো টাকা পোয়া, ছয় শত টাকা কেজি। জানার চেষ্টা করবো শুটকি কোনটা কি দাম কি নাম।
এগুলো হলো গা সাতশো টাকা কেজি ভাই চেলা মাছ।
চেলা সাতশো টাকা কেজি। আচ্ছা, এটা তো চেলা ছয়শো টাকা,
হ্যাঁ, এটা ছয়শো টাকা, এটা নয়শো টাকা,
এটা নয়শো টাকা কেজি। আর ওই যে সেই শোভন করে কি কাচকি মাছ
খরকি সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওটা তো বোধ হয় ওটা কি চাপা? এটা কি
এটা চাপলিয়া, এগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা, আর ওই যে পরেরটা?
এটার দাম হলো চোদ্দোশো টাকা কেজি, চোদ্দোশো টাকা কেজি বাতাসে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা কেজি। আচ্ছা, যে গুঁড়ো ইচা
এগুলো চারশো টাকা কেজি।
চারশত টাকা কেজি। আচ্ছা, লোনা ইলিশ, কাটা ইলিশ, এর কেজি কত?
এগুলো পিস বা বিক্রি হয় তো দেড়শো টাকা পিস।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা পিস। তাই একশত পঞ্চাশ টাকা পিস,
এক কেজি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আরে লেন, এটা
খুব টেস্টি মাছ, তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু এগুলো মাছ একটু দাম কম দাদা, আপনি হাফ কেজি দেন, একটু কমায় নেন। বিশাল বিশাল কাতল, কাতলের কেজি কত আজকে? সাড়ে সাড়ে তিনশো। আর রুই তিনশো বিশ টাকা রাখা যায়। আর সিলভার কাপ দুইশো আশি, আড়াইশো। তেলাপিয়া না নাইলোটিকা কেজি কত? দুইশত বিশ টাকা। চিংড়ি কেজি কত দাদা?
আটশো টাকা করা যাবে,
আট শত টাকা কেজি চিংড়ি। ইলিশ এগুলোর এক একটার ওজন কত?
হাফ কেজি সাড়ে চারশো,
হাফের মধ্যে চারশো থেকে সাড়ে চারশো। এটার কেজি কত?
আটশো পঞ্চাশ বেশি,
আটশত পঞ্চাশ টাকা। আর এই যে পাশেরটা পনেরোশো টাকা করে যাবে।
আপনার জন্য পনেরোশো করা যাবে,
এক একটার ওজন কতটুকু?
এক কেজি হবি নয়শো গ্রাম হবি।
এক কেজির আশেপাশে, পনেরোশো টাকা কেজি। বাংলার পাঙাশ কেজি কত আজকে দাদা? একশো আশি, একশো আশি টাকা পাঙাশ। বয়েলের কেজি কত? বয়েল হ্যাঁ কেজি ছয়শো। আর রুই তিনশো ষাট। এক একটার ওজন কতটুকু?
এক কেজির উপরে
এক কেজির উপরে। আজকের রেটটা কি?
আঠারোশো।
আঠারোশো। এক কেজির উপরে আঠারোশো। আর এইটা
এটা পাঁচশো গ্রাম চাইছি এক হাজার টাকা
পাঁচশো গ্রাম এক হাজার টাকা,
কেজি।
এক হাজার টাকা কেজি। আচ্ছা, অর্থাৎ সাইজের উপরে দাম কম বেশি।
জি জি।
মাছের বাজার তো দেখলেন, এবার দেখাবো গোস। প্রথমে খাসি। আজকে বেশ খাসির আমদানি মনে হচ্ছে। আজকে কি বিশেষ কোনো কিছু আছে? হ্যাঁ, বিয়ের অর্ডার, যে কারণে ওখানে দুইটা, এখানে তিনটা, ওইখানে হ্যাঁ আবার এখানে একটা রেডি। তো আজকে রেটটা কি? নয়শো এক হাজার টাকা কেজি। এটা কি অর্ডারই গোস্ত দেবেন? আচ্ছা, একেবারে খাঁটি দেশি খাসি। কেজি কত দেশি মোরগ? চার শত পঞ্চাশ টাকা কেজি দেশি মোরগ। আজকে নেব না ভাই, চার শত পঞ্চাশ টাকা দেশি মোরগ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, একের গোস্ত, একের গোস্ত কত?
একের গোস্ত সাড়ে ছয়শো।
সাড়ে ছয় শত টাকা কেজি একের গোস্ত। একেবারে ষাঁড়ের গোস্ত নাকি ষাঁড়ের মাওটাও?
হ্যাঁ হ্যাঁ,
মাও না খালা?
না
ষাঁড়ের মাও না ষাঁড়ের খালা? ষাঁড়ের খালা, ষাঁড়ের গোস্ত না
সারি গো চলে।
ষাঁড়ই গলা চলে। তার মানে বিশাল একটা হাইরে গরু। হাইরে গরুর গোস্ত কিন্তু আলাদা টেস্ট।
ওখানে আগে রাখেন। আচ্ছা, এই ডিমের দাম বলে কমছে,
তিনশো নব্বই টাকা কাকা, তিনশো নব্বই টাকা।
হ্যাঁ তিনশো নব্বই টাকা, তাও দশ টাকা কম আছে, বেশি কি? তাতে আলি কত করে বলে সেইটা কও,
আর হচ্ছে গিয়ে আপনার বাউন্ন টাকা বললে
তাহলে আমরা খাবো কি কও? আচ্ছা ছোটো ডিম নেই, কোয়েল পক্ষীর ডিম কত?
দেন বারো টাকা, বারো নেবেন কাকা,
বারোটা আলি। না এটা এটা দাও কিছু, আমার ওই যে ছোট্ট একটা মামনি আছে আর আমার নাতনি আছে। হ্যাঁ একশো পৌঁছে যাবে তো? হ্যাঁ পঞ্চাশটা দেন তাহলে।
পঞ্চাশ টাকা দেন কাকা, পঞ্চাশ
কত কত করে কত করে?
ওটা তিনশো টাকা শো, তিনশো টাকা শো।
হ্যাঁ তারপর পার পিস তিন টাকা, তা তো কম না। আচ্ছা পঞ্চাশটা। আর এই যে লাল ডিম এক খাঁচি, তাহলে একটু আজকের রেটটা একটু জানা দেন কষ্ট করে। হ্যাঁ আচ্ছা, এই যে এটা হচ্ছে
অবশ্যই জানবেন ভাইজান। এটা হলো মুড়িবাজার চাউল, আমাদের পূজা উপলক্ষে মুড়িবাজার চাউলটা বিক্রি হচ্ছে ভালো।
ভালো বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, ষাট টাকা কেজি।
এটা কেজি কত চলে এখন? ষাট টাকা কেজি। আর এটা বোধহয় আলু চাল পিঠে খাওয়ার, এটা কেজি কত?
এটা হলো আলু চাল পিঠে খাওয়া, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আজকের আটার রেট নাবিলাটা চল্লিশ টাকা কেজি।
এটা হলো নাবিল আটা, হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
আর এটা কি চাল?
আর ওটা হলো কম দামি পোলার চাল, চিনি গুঁড়া,
চিনি গুঁড়া কম দামিটা, এটা কেজি কত?
হ্যাঁ একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। আর ডাল ওটা কি?
ডাল হলো খেসারির ডাল একশো টাকা কেজি।
ওটা খেসারির ডাল একশো টাকা কেজি। আর ওটা মুগের ডাল,
এটা হলো মুগের ডাল একশো সত্তর টাকা কেজি,
মুগ একশো।
সত্তর টাকা। আর হলো বুটের ডাউল একশো তিরিশ টাকা কেজি। অ্যাঙ্কার ডাউল আশি টাকা কেজি। আর মাছের ডাউল, এটা ভালো নতুন ডাউল একশো নব্বই টাকা কেজি। এলসি মুসুর হলো একশো পাঁচ টাকা কেজি।
আর ঢাকা সুপারটা
ঢাকা সুপার একশো চল্লিশ টাকা, আগের দামই আছে।
একশো চল্লিশ টাকা, আগের দামই আছে না? আর এই যে
হ্যাঁ, আর এটা মরিচের গুঁড়ো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, আর হলুদের গুঁড়ো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আর হলুদ,
আর ধনিয়ার গুঁড়াও তিনশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আর এই যে জিরার কেজি কত?
জিরার দাম কম আছে ছয়শো ষাট টাকা।
ছয়শত ষাট টাকা। সয়াবিন তেল একশো পঁয়ষট্টি টাকা লুজটা।
তেল একশো পঁয়ষট্টি টাকা কেজি লুজটা, বোতলটা হলো একশো পঁয়ষট্টি টাকা লিটার।
আর বোতলজাত একশো পঁয়ষট্টি টাকা লিটার। আর এই যে লবণের কেজি কত?
লবণ চল্লিশ টাকায় চলমান আছে।
চল্লিশ টাকাই চলমান আছে। আচ্ছা, আর এই যে কোম্পানির যে মশলাগুলো,
এটা কোম্পানির হলো এটা মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, এগুলা সব দুইশো মিলি,
এগুলার কতটুকু আছে? দুইশো মিলি। এর দাম কত?
দুইশো মিলি দাম হলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর এই পাশটায় আছে মশলা, মশলা দারুচিনি কত করে?
মশলা, হ্যাঁ মশলা দারচিনি পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি।
হুম, আর সাদা সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি, কেজি সাদা এলাচ।
আর এই যে সাদা এলাচ পঁয়ত্রিশশো টাকা কেজি সাদা এলাচ।
আর এটা হলো কালো এলাচ আঠাশশো টাকা কেজি।
কালো এলাচ আঠাইশশো টাকা কেজি।
কেজি।
আচ্ছা, তো দর্শক এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আজকের আকাশের অবস্থা ভালো নেই, আসতে একটু দেরি হয়ে গেল, এরপরেও আল্লাহ চাইতো আকাশ এখন সম্পূর্ণ পরিষ্কার। দোয়া করবেন যেন আগামীকালের আকাশটাও মহান পাক রাব্বুল আলামিন একটু পরিষ্কার পরিচ্ছন্ন দেন, যাতে করে আমার মেহমানদারিটা সুন্দরভাবে সুসম্পন্ন করতে পারি। আগামীকাল থাকছে মুরগির গোস্ত দিয়ে ভাত, সাথে থাকবে ডাল, আর সর্বশেষ একটি মিষ্টান্নর ব্যবস্থা করব। কালকেও থাকবে আমাদের স্থানীয় একটি পুরানো ঐতিহ্যবাহী একটি মসজিদ আছে, মক্কা আউলিয়া জামে মসজিদ। ওইখানে গরিব অসহায় মানুষ ভিক্ষুকরা বসে থাকে নামাজ আনতে, তাদের সাথে কালকে মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকালের ওই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, দোয়া চাই, দোয়া করি পৃথিবীর সকল মানুষের জন্য। আল্লাহ হাফেজ। বাস মোটামুটি সব হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সব হয়েছে। আচ্ছা, এখন বেচারা অনেক কষ্ট করলো। এলেন আপনি একটু বাসায় নামা দেন, আমার একটু ব্যাংকে কাজ আছে, আমি ঘুরে যাই। হ্যাঁ চলে যান, ওকে সাথে করে নিয়ে যান।